যেহেতু এটা তফসিরুল কোরআন সম্মেলন, ওয়াজ মাহফিল নয়। ওয়াজে আর তাফসীরে একটা পার্থক্য আছে। ওয়াজ মাহফিলেও কোরআন হাদিস থেকেই বয়ান করা হয়, তফসির মাহফিলেও কোরআন হাদিস থেকেই বয়ান করা হয়, কিন্তু পার্থক্যটা হইল ওয়াজ মাহফিলে বয়ানের জন্য কোনো সুনির্দিষ্ট বিষয় নাও থাকতে পারে। একবার নামাজের বিষয় ওয়াজ করলে আরেকবার রোজায় রোজার বিষয়ে ওয়াজ করা যেতে পারে, আরেকবার হজের ব্যাপারে ওয়াজ করা যেতে পারে, আরেকবার জাকাতের ব্যাপারে ওয়াজ করা যেতে পারে। কিন্তু তফসির মাহফিল নাম দিলে এখানে যে আয়াত তেলাওয়াত করা হবে, এই আয়াতে আল্লাহ যে বিষয় বুঝাইছেন সেই বিষয় বলতে হবে। আয়াতের বিষয় একটা আর আপনি বয়ান করলেন আরেকটা, এটা তফসির হবে না। এই কথাগুলি আমি অন্যখানে বলি না, ব্রাহ্মণবাড়িয়ার মানুষকে এই জন্য বলি যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষের একটা মূল কথা মনে রাখা দরকার, সেটা হলো বর্তমান বাংলাদেশে যত এলাকায় যত তফসির মাহফিল হয়, এইগুলি সূত্রপাত করেছিলেন, শুরু করেছিলেন ব্রাহ্মণবাড়িয়ার মুফাসসির হুজুর। তিনি নিজে আমাকে বলছেন যে মাওলানা, আজকাল যে বিভিন্ন এলাকায় গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় তফসির মাহফিল হয়, হযরত ফখরে বাঙ্গাল রহমতুল্লাহি আলাইহির জমানায় এইগুলি ছিল না, তখন শুধু ওয়াজ মাহফিল হইত। ফখরে বাঙ্গালের নির্দেশে জামিয়া ইউনুসিয়ার বারান্দায় বসে আমি নিয়মিতভাবে তফসিরুল কোরআন শুরু করি। এখান থেকে ফখরে বাঙ্গালের নির্দেশে বড় হুজুরের মাধ্যমে সর্বস্তরের মানুষের কাছে তফসির করার মতো মাহফিলের সূত্রপাত এখান থেকে শুরু হয়। এর আগে তফসিরের নামে কোনো মাহফিল বাংলাদেশে হয়েছে না। কাজেই এই তফসির মাহফিলগুলি যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার থেকে শুরু হয়েছে, এই জন্য আমার মনে হয় ব্রাহ্মণবাড়িয়ার মুসলমানদের এই কথাটা ভালোভাবে মনে রাখা দরকার যে তফসির মাহফিলে কি হয় আর ওয়াজ মাহফিলে কি হয়।
ওয়াজ মাহফিলে কোরআন হাদিস থেকেই বয়ান হয়, কিন্তু নির্দিষ্ট কোনো বিষয় থাকা জরুরি না। তফসির মাহফিলে যে আয়াত পড়া হবে সেই আয়াতের ব্যাখ্যা বলতে হবে, অন্য কথা বললে সেটা তফসির হবে না। বুঝে থাকলে বলেন তো, ওয়াজ কঠিন না তফসির কঠিন? তফসির কঠিন। যে আয়াত তিলাওয়াত করলেন এই আয়াতে আল্লাহ যেই বিষয় বুঝাইছেন, যিনি তফসির করবেন সেই বিষয় বুঝাইতে হবে, অন্য বিষয় বুঝাইলে এরা তফসির হইত না। এই কারণে আমি প্রথমেই আপনাদেরকে বলে দিলাম, আজকে এই অনুষ্ঠানে আপনাদেরকে তফসির থেকে কিছু কথা শোনাবার জন্য যে আয়াত তিলাওয়াত করেছি সেটা হলো সূরায়ে নাহল এর নব্বই নম্বর আয়াত। তফসিরের কিতাবে লেখা আছে, ত্রিশ পারা কোরআনে আল্লাহ বান্দাদের জন্য যত বিধিবিধান বর্ণনা করেছেন বিস্তারিতভাবে, ত্রিশ পারা কোরআনের সমস্ত বিধিবিধান সূরায়ে নাহলের নব্বই নম্বর আয়াতে বলে দিয়েছেন সংক্ষিপ্তভাবে। ত্রিশ পারা কোরআনে আল্লাহর যত বিধানের কথা আছে, এই এক একটি আয়াতে সবগুলি বিধানের কথা আছে। কাজেই এই আয়াতের তফসির বিস্তারিতভাবে বুঝতে হইলে ত্রিশ পারা কোরআনের তফসির বুঝতে হবে। এটা তো আমাদের পক্ষে এক রাইতে দূরের কথা, এক মাসে দূরের কথা, এক বছরে দূরের কথা, এক জীবনেও বুঝা শেষ করার উপায় নেই। তাহলে এখানে প্রশ্ন জাগতে পারে যে এটা বুঝা শেষ করতে পারবো না, এটা বোঝা শুরু করে লাভ কি? এই প্রশ্নের জবাবের সহজ উদাহরণ হইল, আল্লাহর জগতে আল্লাহ যত ধন সম্পদ সৃষ্টি করছেন, কোনো মানুষের সবগুলি রুজি কইরা শেষ, উপার্জন কইরা শেষ করতে পারবে? তাহলে যেই ধন উপার্জন কইরা শেষ করন যাইত না, এই ধন কামাই করা শুরু করে লাভ কি? এই প্রশ্নের যেই জবাব, ওই প্রশ্নেরও সেই জবাব। জবাব হইল, অর্জন করে শেষ করতে পারবো না, কিন্তু যাই অর্জন করতে পারি তাই লাভ। অর্জন করে শেষ করা যাবে না, কিন্তু যাই কামাই করতে পারি তাই লাভ। সারা দুনিয়ার ধন আপনি উপার্জন করে শেষ করতে পারবেন না, তারপরও সারা জীবন চেষ্টা করে যে পরিমাণ কামাই করতে পারেন তাই লাভ। তেমনিভাবে সারা জীবনে ত্রিশ পারা কোরআনের তফসির শূন্য বুঝা শেষ করতে পারবেন না, তারপরও যেটুকু বুঝতে পারেন সেটুকুই লাভ।
এই হিসাবে আমরা সূরা নাহলের নব্বই নম্বর আয়াতের তফসিরে যেহেতু ত্রিশ পারা কোরআনের তফসিরের সারমর্ম আছে, এটা শূন্য শোনাইয়া বুঝিয়া বুঝাইয়া শেষ করতে পারবো না, তারপরও যতটুকু বুঝতে পারি ততটুকুই উপকার। এই আয়াতে আল্লাহ মুমিন মুসলমানদেরকে নির্দেশ দিয়া বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। এর অর্থ হলো আল্লাহ তোমাদের একটা হুকুম দিতেছেন, সেই হুকুমটা হলো তোমরা ইনসাফ করো। এই হুকুম মুমিন মুসলমানদেরকে আল্লাহ নির্দেশ দিয়া বলতেছেন তোমরা ইনসাফ করো, ইনসাফ। আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, ইনসাফ করার মর্ম কি? একেবারে সহজ সরল মর্ম হইল, যা সমস্ত মুসলমানদের জন্য বোঝা সহজ, সেটা হইল ফাওনাদারের ফাওনা দিয়া দাও, এটার নাম ইনসাফ। ফাওনাদারের ফাওনা দিয়া দেওয়ার নাম ইনসাফ, আর ফাওনাদারের ফাওনা না দেওয়ার নাম বেইনসাফি, জুলুম ও বিচার। ফাওনাদারের ফাওনা দেওয়ার নাম সুবিচার, না দেওয়ার নাম অবিচার। ফাওনাদারের ফাওনা দেওয়ার নাম ইনসাফ, না দেওয়ার নাম জুলুম। আল্লাহ আয়াতের শুরুতেই আমাদেরকে হুকুম দিছেন তোমরা ইনসাফ করো, ফাওনাদারের ফাওনা দিয়া দাও। সাথে সাথে আরো দুইটা কাজের হুকুম দিছেন, ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। দুই নম্বর হুকুম দিছেন তোমরা সৎ ব্যবহার করো, মানুষের সাথে সৎ ব্যবহার করো। ইহসানের বিভিন্ন ব্যাখ্যা আছে, বিভিন্ন তফসির আছে। এর মধ্যে একটা তফসির হইল মানুষের সাথে ভালো ব্যবহার করো। আর একটা আদেশ দিতেছেন সাথে সাথে, ওয়া ইতা ইযিল কুরবা, নিকটাত্মীয়দেরকে দান করো, ইনসাফ করো।
তিনটা কাজের আদেশ করেছেন। এক নম্বর ইনসাফ করো, দুই নম্বর এহসান করো, বালা ব্যবহার করো, তিন নম্বর নিকটাত্মীয়দেরকে দান করো। এই তিনটা আদেশের ভিতরে কোরআনের যাবতীয় আদেশ আল্লাহ এর অন্তর্ভুক্ত করে দিয়েছেন। ব্যাখ্যা শুনলেই বুঝবেন। আর তিন কাজ করতে নিষেধ করেছে। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহ তিন কাজের নিষেধ করতেছেন তোমাদেরকে। এক নম্বর কাজ হইল বেহায়ামি বন্ধ করো, আর ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অন্যায় কাজ বন্ধ করো, ওয়াল বাগি, অত্যাচার বন্ধ করো। এই তিনটা নিষেধের মধ্যে কোরআনে আল্লাহ যত কাজের নিষেধ করছেন সবগুলি তিনটা নিষেধের ভিতরে অন্তর্ভুক্ত করে দিয়েছে। সূরায়ে নাহলের নব্বই নম্বর আয়াতে আল্লাহ তিন কাজের আদেশ করেছেন, তিন কাজ করতে নিষেধ করেছেন। এই ছয়টা আদেশ নিষেধের ভিতরে তিরিশ পারা কোরআনে আল্লাহ যত কাজের আদেশ নিষেধ করছেন সবগুলি ঢুকাইয়া দিয়েছে। তিনের ভিতর সব, তিন কাজের আদেশের ভিতরে সকল আদেশ অন্তর্ভুক্ত রয়েছে, তিন কাজের নিষেধের ভিতরে সকল নিষিদ্ধ কাজ অন্তর্ভুক্ত রয়েছে। কাজেই আমরা আজকে শুধুমাত্র প্রথম আদেশটা বোঝার চেষ্টা করি। আল্লাহ বলছেন তোমরা ইনসাফ করো, ফাওনাদারের ফাওনা দিয়া দাও।
পাওনাদারের পাওনা পরিশোধ করলেই সর্বপ্রথম দুনিয়াতে মানুষের সমাজে শান্তি প্রতিষ্ঠা হয়, দ্বিতীয়ত আখেরাতের চিরস্থায়ী জীবনে নিজেও শান্তি লাভ করা যায়। পাওনাদারের পাওনা দিলে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। পাওনাদারের পাওনা না দিলে দুনিয়াতেও শান্তি নাই, আখেরাত আখেরাতেও শান্তি নাই। যেমন ধরেন আপনি কাপড়ের দোকান থেকে পাঁচশো টাকার কাপড় বাকিতে কিনলেন, টাকা পরে দিবেন, এটা কথার কথা না। আপনাদের এলাকার মানুষ জীবনে কোনোদিন কোনো দোকান থেকে বাকি কোনো জিনিস কিনে না। বাকি কিনলেন পাঁচশো টাকার মাল, পাঁচশো টাকা আপনার কাছে দোকানদারের পাওনা, তো কঠিন কথা না, সোজা কথা। পাঁচশো টাকার মাল বাকি কিনছেন, আপনার কাছে দোকানদারের পাঁচশো টাকা পাওনা দিয়া দিলে, তার পাওনাটা তারে দিয়া দিলে আপনার সাথে দোকানদারের কাজ্জা লাগবো নি? তা কাজ্জা না লাগলে কোনো অশান্তি আসেনি? এই দেখেন দুনিয়ার শান্তিটা কেমনে হয়। পাওনাদারের পাওনা দিলে দুনিয়াতে শান্তিটা কেমনে হয় দেখেন। আর দোকান থেকে মাল কিনে আপনি ব্যবহার করলেন, পাওনাদারের পাওনার টাকাটা দিলেন না, লাগবনি কাজ্জা? এই কাজ্জায় মারামারি হইতে পারে, খুনাখুনি হইতে পারে, মামলা মুকদ্দমায় জড়াইতে পারে। শান্তি হইল না অশান্তি? আখেরাতে অশান্তি হইল না দুনিয়াতেই অশান্তি হইল? দুনিয়াতেই অশান্তি হইল। আর তার পাঁচশো টাকা পাওনা আপনি দুনিয়াতে না দেওয়ার কারণে আখেরাতে আপনার এবাদতের সোয়াব তারে দিয়া দিতে হবে, আর তার গুনার শাস্তি আপনাকে ভোগ করতে হবে। দোকানদারের পাঁচশো টাকা পাওনা না দেওয়ার কারণে শুধু দুনিয়াতে অশান্তি না আখেরাতেও? এই জন্য আয়াতের ব্যাখ্যায় উল্লেখ আছে, দুনিয়ার জীবনের শান্তি আখেরাতের জীবনের শান্তি নির্ভর করে একমাত্র আল্লাহর এই একটা হুকুমের উপর, পাওনাদারের পাওনা দিয়া দাও যদি দুনিয়া আখেরাতে শান্তি চাও। পাওনাদারের পাওনা দিয়া দাও যদি দুনিয়া আখেরাতে শান্তি চাও। দোকানদারের পাঁচশো টাকা পাওনার উদাহরণের দ্বারা বিষয়টা আপনারা সংক্ষেপে বুঝতে পারলেন কিনা? বুঝতে পারলেন কিনা? বুঝা থাকলে এই কথা ক্লিয়ার হইল নি যে পাওনাদারের পাওনা দেওয়ার নামই দুনিয়াতে আখেরাতে শান্তি, আর পাওনা না দিলেই আপনারা যদি খাতির জমা শুনতে চাইন, আমি যতক্ষণ বয়ান করব ততক্ষণ পর্যন্ত শুধু জেনারেটরে মাইক চালাই, আর কারেন্ট আইলেই যদি জেনারেটর বন্ধ করে দেন, আমি একটা কথা কইয়া যাই, জীবন ভর মনে রাখবেন, শয়তান নাই যখন দেখে যে মানুষে কুরআন হাদিসের কথা বুঝা লাইতেছে, তখন ওই কারেন্টের গারো গিয়া সোয়ার হয়। বিশ্বাস হয় না কথা? শয়তান ফইলা কার গারো সোয়ার হয়? এই শয়তান না খাড়া আছে, আপনি যখনই বোঝা শুরু করবেন তখনই কারেন্টের গারো সোয়ার হইত। এই শয়তানের এই শয়তানির থেকে বাঁচনের লাগে ওই জেনারেটর আনা হয়। আর কিছু শয়তান মাইকের মালিকের গারো সোয়ার হয়। হ্যাঁ না না আগে বুঝালেন কেমনে কইছে। মাইকটা যদি ব্যাটারি চালায় দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা সাত ঘন্টা বয়ান করলো, মাইকটা বন্ধ হয় না, মানুষের ডিস্টার্ব হয় না। ব্যাটারির খরচটা বাঁচানির লাগে হেরা মাইকটাও কারেন্ট দিয়া চালায়। কতলা টেহা লাগে ব্যাটারিটা ফিট করতে? ই অল্প পয়সা বাঁচানির লাগে আপনাদের লক্ষ টাকার ক্ষতি কইরা ছেড়ে দেয়। অপারেটরের গারো অশয়তান সোয়ার আসেনি। এই দুই শয়তান খেদাইয়া বইবেন যদি খাতির জমা শুনতে চাই, আর নইলে এই দুই শয়তানে আপনারা ডিস্টার্ব করবো যে করবো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে বলেন, সর্বপ্রথম নির্দেশ তোমাদের প্রতি, তোমরা ইনসাফ করো, ফাওনাদারের ফাওনা দিয়া দাও, যদি দুনিয়াতে আখেরাতে শান্তি চাও। ফাওনাদারের ফাওনা না দিলে দুনিয়াতেও অশান্তি হবে, আখেরাতেও অশান্তি। এখন বোঝার ব্যাপার হইল যে আমার কাছে তো কারো কোনো ফাওনা আছে কইরা আমি জানি না, দিতাম কি? এই প্রশ্নটাই হইল সবচেয়ে বড় মূর্খতার পরিচয়। যারা মনে মনে ভাবে আমার কাছে কারো কোনো পাওনা টাওনা নাই, এরাই সবচেয়ে বড় মূর্খ। কারণ পাওনা যে কত হাজার লোকের পাওনা আছে তার কাছে হে জানেই না। দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যার কাছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, ফিরিস্তা, জীব জানোয়ারের পাওনা নাই, এমন কোনো মানুষ নাই। প্রতিটি মানুষের কাছে অনেকের অনেক পাওনা আছে। দিয়া দিব জানলে না না জানলে, এ জানে ওই না ভাওনা আছে, দিব কই থেকে?
এই জন্য এই আয়াতের তফসিরের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সাইট হইল, আমার কাছে কার কি পাওনা আছে জানতে হবে, তারপর পাওনাগুলি পরিশোধ করতে হবে, যদি দুনিয়ার জীবনে আখিরাতের জীবনে শান্তি চাও। তাই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, সারা দুনিয়ার সমস্ত মানুষের কাছে সবচেয়ে বড় পাওনা হইল আল্লাহর। সবচেয়ে বড় পাওনা আল্লাহর। কি সেই আল্লাহর পাওনা? এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীরে জিজ্ঞাসা করলেন, ও আমার প্রিয় সাহাবী, তুমি কি জানো বান্দার কাছে আল্লাহর কি পাওনা আছে আর আল্লাহর কাছে বান্দার কি পাওনা আছে? সাহাবী বলেন, হুজুর আমি জানি না, আপনি আমারে শিখাইয়া দিন। এটাই ছিল সরল সাহাবাদের চরিত্র, এটাই ছিল সরল সাহাবাদের চরিত্র। বর্তমান যুগের বেশিরভাগ মুসলমানের চরিত্র হইল না জানলেও পণ্ডিতির বাপ দেখাই, যাতে তারে আর কেউ শিখাইতো না পারে, যাতে তারে আর কেউ, কারণ হে মনে মনে ভাবে আমারে যদি শিখাইয়া শিখাইয়া লাই তাহলে তো আমি ছোট হইয়া গেলাম না। আর তারা মনে করতেন আমারে শিখাইলে আমি বড় হইবার পথ পাইলাম। বেশ কম হয়েছে নি? দুই যুগের মানুষের চরিত্রে বেশ কম হয়েছে নি? রসুলের যুগের মুসলমানেরা মনে করতো আমারে কেউ শিখাইলে আমি বড় হওয়ার ব্যবস্থা পাইলাম। আর এই যুগের বেশিরভাগ মুসলমানে মনে করে আমারে যদি কেউ শিখাইতে আসে তাইলে তো আমি ছোট হইয়া গেলাম না। শিখাইলে ছোট হয় না বড় হয়? উল্টা সমজিলে রে রাম, এটা একটা কাহিনী আছে, এই কাহিনীর সংক্ষিপ্ত কথা হইল উল্টা সমজিলে রে রাম। আসল কথা বাউ কইরা বুঝছে না, উল্টা বুঝাতেছে। সাহাবি বলেন, ওগো আল্লাহর রসুল, আমি জানি না মানুষের কাছে আল্লাহর কি পাওনা আছে, আপনি আমারে শিখাইয়া দিন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনো আমি বলি তুমি শিখো। সারা দুনিয়ার সমস্ত মানুষের কাছে আল্লাহর পাওনা হইল তুমি আল্লাহর লা শরিক জানিয়া এক আল্লাহর এবাদত করবা সারা জীবন, এইটাই তোমার কাছে আল্লাহর পাওনা। তফসির সারা জীবনই শুনছেন, আরো শুনবেন, কিন্তু আমার কাছে আল্লাহর কি পাওনা আছে এইটাই যদি না জানি, আর আল্লাহর পাওনা দিবার চেষ্টাই যদি জীবনে না করি, তাহলে প্রত্যেক বৎসর সাত দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিল শূন্য লাভটা কি হইল?
এক ব্যক্তি বলে সারা রাত না ঘুমাইয়া ইউসুফ জলিখার কিচ্ছা শুনছে। রাত হইয়া কয়, কিচ্ছা তো শুনলাম কি হই, একটা কথা বুঝছি না। যে কিচ্ছা কইছে হে জিগায় কি বুঝছ না? কই ইউসুফ বেডা না বেডি এটা বুঝছি না। আপনারা বলেন, সারা রাত ইউসুফ জলিখার কিচ্ছা শুন না যদি কয় ইউসুফ বেডা না বেডি বুঝছি না, তাহলে ইউসুফ জলিখার কাহিনী গুড়ার ডিম নি বুঝছে? তাহলে দশ দিন, পনেরো দিন, বিশ দিন, ত্রিশ দিন, বছরের পর বছর জীবনকে জীবন তফসির শূন্য যদি কোনো মুসলমানে কয় আমার কাছে আল্লাহর কি পাওনা আমি জানি না, তুমি সারা জীবন তফসিরুল কোরআন গুড়ার ডিম নিয়ে শিখছ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার কাছে আল্লাহর পাওনা হইল আল্লাহরে লা শরীক জান্না তার ইবাদত করবা। এমনি আল্লাহর ইবাদত করবা না লা শরীক জান্না, লা শরীক জান্না ইবাদত করবা। এই এবাদতটাই তোমার কাছে আল্লাহর পাওনা। কার কার কাছে? সমস্ত মানুষের কাছে, সারা দুনিয়া। শুধু নন্দনপুরের মানুষের কাছে আল্লাহর কোনো ভাবনা নাই না, সারা দুনিয়ার সব মানুষের কাছে আল্লাহর পাওনা আছে। কি ভাবনা? আল্লাহর ইবাদত করো, আল্লাহর লা শরীক জান্নাত তার ইবাদত করো, এইটাই তোমার কাছে আল্লাহর পাওনা। রাসূলের কথা বুঝা থাকলে এবার বলেন, আপনাদের আশেপাশে, আপনাদের সমাজে, আপনাদের বাড়ির কাছে এমন মুসলমান আসেনি যেই মুসলমানে পাঁচ বেলার নামাজ পড়ে না? কার পাওনা আটকাইছে? তাইলে আপনারা বলেন, যেই লোকটা আল্লাহর পাওনা দেয় না, হে আপনারার পাওনা কি পরিমাণ দিব? মনের সাথে বোঝাপড়া করেন, যেই লোকে আল্লাহর পাওনা দেয় না সে বন্দার পাওনা কি পরিমাণ দিব? আল্লাহকে লা শরিক জান না তোমরা আল্লাহর ইবাদত করবা, যথারীতি সময় মতো নিয়ম মতো আল্লাহর ইবাদত করবা, এটাই তোমার কাছে আল্লাহর পাওনা, সমস্ত বান্দাদের কাছে আল্লাহর পাওনা। শুধু ইবাদত করবা এটাই বলছেন রসুল, না লা শরিক জান না? এই লা শরিক কথাটা এত বিস্তারিত ব্যাখ্যা সাপেক্ষ, সারা রাত্রে কইয়াও শেষ করণ যেত। শয়তান যখন দেখল তফসির শূন্য, আলেম ওলামাদের কথা শূন্য, যথেষ্ট পরিমাণ মুসলমান আল্লাহর এবাদতে লিপ্ত হইয়া গেছে, এদের এবাদতটা ধ্বংস করে দেওয়ার জন্য শয়তানে মানুষে আল্লাহর সাথে শরিক বানানির মন্ত্র শিখাইয়া দিছে। নামাজ পড়তে তখন তুমি আল্লাহর সাথে শরিক বানাইয়া নামাজ পড়বা, নমাজের আধা পয়সার সওয়াব পাইতাম। আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত কইরা রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, তসবিহ পড়বা, জিকির করবা, ওজিফা পড়বা, দোয়া করবা, দুরূদ শরীফ পড়বা, যাই কিছু করবা, ওযু ভাঙ্গা গেলে যেমন সারা রাত নফল নামাজ চললে আধা পয়সার দাম নাই, আল্লাহরে লা শরিক না জানলে সারা জিন্দেগির বন্দেগির আধা পয়সার দাম নাই। বলেন, যারা আপনারা পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো বছর যাবৎ দুনিয়াতে আসছেন, আপনাদের অভিজ্ঞতা বেশি, আপনারা চালাক বেশি, না যে শয়তান লাখ লাখ বছর যাবৎ দুনিয়াতে থাকতাছে হের অভিজ্ঞতা বেশি? তাহলে শয়তানের চেয়ে বেশি চালাক কোনো মানুষ দুনিয়াতে আছে? কল্পনাও করা যায় না। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান যখন দেখল যে মানুষে গুনাহ করলে, আলেমদের মুখে যখন শুনে গুনাহ করলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, তখন মানুষের জাহান্নামের শাস্তির ভয়ে আল্লাহর কাছে তওবা কইরা গুনাহ মাফ করাইয়া লয়। এটা আল্লাহর একটা বিশেষ মেহেরবানি আপনাদের উপর। সেটা হলো হাদিস শরীফে রাসূল বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু। কেউ যদি গুনাহ তওবা কইরা ছেড়ে দেয় তাহলে সে আবার বেগুনাহ হইয়া যায়, সব গুনাহ মাফ। যেভাবে তওবা করার নিয়ম আছে সেইভাবে তওবা কইরা গুনার অভ্যাস ছাইরা দিলে আমল নামার থেকে সবগুলি গুনাহ মুচ্ছা ফেলাইয়া আল্লাহ তারে আবার বেগুনাহ বানাইয়া দেয়। রাসূল বলেন, শয়তান নাই যখন আল্লাহর এই কামটা দেখল যে আমি সারা জীবন কষ্ট করে একটা বন্দারে দিয়া শত শত হাজার হাজার লক্ষ লক্ষ গুনাহ করাই, আর এই বন্দা শেষ পর্যন্ত তওবা কইরা সব গুনাহ মাফ করাইয়া লয়, তখন শয়তান একটা কৌশল আবিষ্কার করল। কি সেই কৌশল? রসুল বলেন, সেটা হইল তোমারে গুনাহ বুঝতে দিয়া গুনাহ করাইতাম না, সব বুঝাইয়া গুনাহ করাবো। কি বুঝাইয়া কি করাইব? সব বুঝা গুনাহ করলে জীবনে তওবা করবা দূরের কথা, তওবা করার কল্পনাও করতা না। এই গুনার বোঝা মাথায় নিয়া তুমি হাসরের মাঠে দাঁড়াইবা। এই চক্রান্তে, এই কূটকৌশলে, এই অপকৌশলে শয়তানে দুইটা জিনিস আবিষ্কার করছে। একটা হইল মুমিন বান্দারে এবাদতে লিপ্ত রাইখাই তারে আল্লাহর সাথে শরিকদার বানানির শিক্ষা দেওয়া, আর একটা হইল আমলের বেলায়ও তারে সুন্নত তরিকায় আমল না কইরা বেদাতি আমল শিক্ষা দেওয়া।
শিরিকের দ্বারা ইমান ধ্বংস হইয়া যায়, বেদাতের দ্বারা আমল ধ্বংস হইয়া যায়। আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করলে ইমান ধ্বংস। যেমন উজু কইরা পেশাব কইরা দিলে উজু ধ্বংস না তাহে, উজু করার পরে পেশাব করে দিলে যেমন ভাবে উজু ধ্বংস হইয়া যায়, ঠিক তেমনি ভাবে কোনো মুমিন বান্দা আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করলে তার ইমান ধ্বংস হইয়া যায়। এই শিরিকের অত্যন্ত সূক্ষ্ম কৌশল শয়তান মানুষের শিক্ষা দিছে। শিরিক করে সারা জীবন, অথচ বুঝে না এটা যে শিরিক। এইভাবে শয়তান মানুষের ইমান ধ্বংস করে দেয়। এখন সারা জীবন নমাজ পড়ে গিয়ে আধা পয়সার কাম হইত না। আরেকটা কূট কৌশল শয়তান শিক্ষা দিছে মানুষের, যেটা সোয়াবের কাজ না এটারে সোয়াব মনে কইরা করব, জীবনে তওবা নসিব হবে না। গুনার কামরে যদি সোয়াব মনে কইরা করে তাইলে জীবনে তওবা করার কল্পনা নি করব। শয়তান এই দুইটা কৌশল আবিষ্কার করছে, যেন আল্লাহর রসুল যে বলছেন আল্লাহরে লা শরিক জান্না ইবাদত করো, এটা তোমার কাছে আল্লাহর পাওনা, এই পাওনা যেন বন্দা আল্লাহরে কোনোদিন পরিশোধ করতে না পারে, এই জন্য শয়তানে দুইটা কৌশল আবিষ্কার করে দিয়েছে। একটি হলো আল্লাহর সাথে শরিকদার বানানি, আর একটি হলো আমলের বেলায় বেদাতকরণ। আল্লাহর সাথে শরিকদার বানাইলে ইমান ধ্বংস হইয়া যায়, আর বেদাত করলে জিন্দেগির সমস্ত বন্দেগি ধ্বংস হইয়া যায়। আপনারা কেউ গৃহস্থী করেননি, নাইল্লা বীজ বাইন করেননি, খেত সারা ফুটলে ভরে কিছু আগাছা গজায়নি, আগাছা থাকলে রাখা দিলে কেমন হয়, নাইল্লা নষ্ট করে দিবনি। যায় বালা গৃহস্থ হইলে জানে যে আমার নাইল্লার সারাগুলি রাখিয়া সবগুলি আগাছা পরিষ্কার।